বন্ধুরা, মানবতা এখনও মরে যায়নি, সেটা দেখলেই বুঝতে পারবেন। ভাবছেন মশারির মধ্যে বাচ্চারা কি করছে, তো এই ভিডিওটা পুরো দেখলেই আপনারা বুঝতে পারবেন। স্বাগত। তো স্যারের বাড়িতে এসে আমি তো পুরো অবাক যে মশারির মধ্যে এতগুলো বাচ্চা করেটা কি। তো আমি ঘরে গিয়ে দেখলাম বড় একটা মশারি টাঙানো আছে আর বাচ্চাদের একদম সুরক্ষিতভাবে স্যার ড্রয়িং শেখাচ্ছেন। স্যার কিন্তু নিজে বাইরে বসে আছেন, বাচ্চাদের গায়ে যাতে মশা মাছি না বসে তিনি সেই ব্যবস্থা করে দিয়েছেন। তো এইরকম স্যার সত্যি সচরাচর দেখা যায় না, মানবতা সত্যি বেঁচে আছে। তো এই ভিডিওটা আপনারা পুরোটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমার তো দারুণ লেগেছে দেখে, তো সত্যি অসাধারণ যে স্যারের মধ্যে এত দয়া মায়া। স্যারের নিজেরও দুটো বাচ্চা আছে। আমি বাড়ি গিয়ে পুরো ভিডিওটা করলাম, যাই হোক আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন আমার ভিডিওটি। এই যে স্যার আসছেন, স্যারের নাম স্বপন সরকার, পরিচয় করে দিলাম আপনাদের সঙ্গে। স্যারের সঙ্গে আমাদের বহুদিনের পরিচয়, আজকে স্যারের বাড়িতে আমরা এসেছি।
হ্যাঁ, না এটা বড্ড মশা কামড়ায় এদের। ওই ধূপ এখানে,
এখন স্যার বাইরে বসেছে, সবার ভিতরে একজন বাইরে।
ধূপ এখানে একদম কাজ করে না।
ও স্যার আমারটা দেখুন।
হুম হুম। এই বাগান বাগান ওই দিক বাগান আমাদের সব।
ও স্যার, স্যার রবার পেন্সিল
হ্যাঁ,
আগে রং করবি?
এনেছিলাম, ব্যাগে ঢুকিয়ে দিই।
ও স্যার আগে রং করবি?
এনেছিলাম, ব্যাগে ঢুকিয়ে দিয়েছি।
কোথায় গিয়েছিল যখন স্যার?
একটা দোকান।
এটা অনেকটাই রং হয়নি।
Jingle bell, jingle bell, jingle jingle,
এই তো
bell, jingle bell.
কেন তুমি নতুন রং তুমি করবো না?
এই এনে তোদের কাজ, এই নে, নে নে।
ও স্যার, কি আঁকবো?
ও কি ভারী।
ও স্যার, এগুলো রবার পেন্সিল।
এই পেজটা একবার দেখ কেমন একটা দাগ দাগ দেয় না।
ও স্যার, তাহলে দেখো,
বের কর রবার পেন্সিল দে।
আঁকবি তুই ওটাতে।
এই তো
এই এইটা তো হবে, এটা কর সহজ একদম।
আমিও পারবো না।
এই পারবি, কর আগে কর। আচ্ছা গাছটা বাদ দে, এই মানুষটা বাদ দে,
এটা কপি করেছিস, আমার এখন মনে আছে, আমি কপি এটা।
আর যে পেন্সিল কটা রে?
মানুষটা বাদ দে, কর।
একটাই।
আমি পারবো না।
অদিতা দে পেন্সিল কটা?
ও স্যার, কি আঁকবো বলাও?
পেন্সিল কটা?
ও স্যার, কি আঁকবো?
এ তোর পেন্সিল কটা?
দো দো।
দুটো দে ভাই একটা।
আমার কাছে একটা আনিনি তো, আর এক এনেছি, কি হবে? এ সত্যি কথা বলে দে ওরে। একখানে এনেছি, আর একখানে আনিনি।
দেখা দেখা আমার ব্যাগ দে।
দেখ, খালি, একদম খালি। দেখ, আমি একখানে এনেছি। দেখ, এটা দেখ,
একটা ব্যাগে সব আনিস তোদের?
দেখ দেখ, যে দেখ দেখ, ওই দেখ, নে, ওই দেখ, নে। শালা, একখানে বই ব্যাগ আর একখানে এনে।
তাহলে কটা পেন্সিল দে ভাই? কটা? একটা পুরো বক্স শুধু কল।
দেখ, আরে কলকাতা আনিনি।
তোর কাছে জিজ্ঞাসা করে বলতেন কাছে
শুধু শুধু পেন্সিল কাট।
না না না,
আর আবার একদিন আবার শনিবার আনবো।
ওর কাছে নেই পেন্সিল, অন্য রং করে।
এই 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 এখনো শুরু করিসনি? কর কর, আগে শুরু কর, শুরু কর।
স্যার পেন্সিলটা আনা হয়নি।
পেন্সিলটা আনিসনি কেন? এখানে কোনো পেন্সিল নেই তো।
আমি একদিন আজকে আমি দোকান খুললে আমি এক্ষুনি দিয়ে যাবো না।
ধুস, এখন দিয়ে
কাদের দোকান?
জিনিস
বানালাম, এটা সেটিং হয়নি।
খুব ভালো হয়েছে এটা, বাচ্চাদের মশা কামড়াবে না।
না, মশা কামড়াবে না, অনেক বাচ্চা আছে তো।
এই তোমরা কি করছো?
বল, সব আঁকছি।
হ্যাঁ, কি করছো তোমরা?
বল, মশারির ভেতরে আঁকা শিখছি। বল
আছি আছি।
দারুণ দারুণ, আঁকো আঁকো।
বল, মশারির ভেতরে সব
স্যার ভালো?
হ্যাঁ হ্যাঁ ভালো।
কীরকম ভালো, কতটা ভালো?
অনেকটা
অনেকটা।
বাহ বাহ, আপনার তো ভালো, এক গাদা ভালো।
এক গাদা ভালো।
হ্যাঁ,
2 কিলো ভালো। ভিডিও করছে, ছবি তুলছে না।
ছবি তুলবো তুলবো তুলবো।
ওইদিক ওইদিক ভিডিও।
আমি বলবো,
হ্যাঁ বলছো
আমি আজকে একটা ছোট্ট মোট্ট দিকে আঁকাবো।
আমি একটা ছোট্ট মট্ট দেখে আঁকাবো। আমিও তিনজনে এক তিন টাকা একটা মারবো ভালো তোকে।
বাড়িতে নেই। ধরে ধর।
ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা রে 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 লাক্কা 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 ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা রে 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 রে।
এটা করবি তুই দাদা? তুই এটা করবি? কোনটা? অরিজিৎ, তুই আর আমি একটা সহজ দিকে একটা আঁকা।
চ্যাং চ্যাং চ্যাং।
এসো আঁকি এবং
হ্যাঁ, তা আপনার বাচ্চা ওখানে আঁকে?
হ্যাঁ, ওই দিদির বাচ্চা
এ দিদির বাচ্চাও কি শেখে নাকি? কোন ক্লাসে পড়ে ও?
ক্লাস 2।
ও,
স্যার আপনি বাইরে গেলেন, ভিতরে বসুন।
থাকবি?
ওরা আমার ছবি তুলছে। ওরা ছবি তুলছে।
এই না, এই না, এটা কার? এই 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 তোর এটা রাখ।
ও স্যার, একটা সহজ দেখে দেখুন তো আঁকা।
হ্যাঁ,
Jingle bell, jingle bell, jingle bell, jingle bell, jingle bell,
ও স্যার, এই নাও। ও স্যার, sir এর সঙ্গে আঁকবো আমি।
jingle bell, jingle
ইয়ে তুই আর আমি একসাথে আঁকবো। দেখি কি আগে করতে পারছি। না না, তুই তাহলে বলছি আগের থেকে আমি
এইটা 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 দুজন যা।
jingle bell, jingle
এইটা সবাই আর বই ভাঁজ করবি না, কর তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
এত সহজ। ওয়াও।
আজকের ভিডিওটি কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।